সিলেবাসটা সিলেবাসটাকে আমরা চারটা ভাগে ভাগ করেছি। প্রথম অংশে আমাদের উইলিয়াম Shakespeare এর পঁচিশ নাম্বারের জন্য পাঁচটা নাটক দেওয়া হয়েছে এবং দ্বিতীয় অংশে নিউ ক্লাসিক্যাল পিরিয়ড থেকে রোমান্টিক পিরিয়ড পর্যন্ত সিলেক্টেড কিছু রাইটার আছে, এবং রোমান্টিক পিরিয়ড থেকে সবগুলো রাইটার কিন্তু নাই। আবার এরপরে আমাদের মডার্ন এবং পোস্ট মডার্ন পিরিয়ডের রাইটার গুলো থেকে কিছু লেখা আসবে। তো আমরা প্রথমে Shakespeare এর জায়গাগুলো দেখতে সহজ লাগবে, কিন্তু প্রশ্নগুলো প্র্যাকটিস না করলে পরে আমরা ভুলে যাব এবং নাম্বারগুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। এখানে মাত্র পাঁচটা নাটক থেকে যদি বিশ নাম্বার পঁচিশ নাম্বারের প্রশ্ন হয়, তাহলে প্রতিটা নাটক থেকে কমপক্ষে পাঁচ নাম্বারের প্রশ্ন যেহেতু আসবে, সুতরাং জিনিসগুলো সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা আমাদের দরকার। একটা সৃষ্টিকর্মের উপরে কি কি বিষয় খেয়াল রাখবো, একটু সহজ সরল ভাষায় কথা বলবো যেন আপনার কাছে জিনিসটা মনে থাকে। আমার এমসিকিউ তে কি কি জায়গাগুলো প্রশ্নে আসতে পারে তা নিয়ে একটু ফোকাস করে হাইলাইট করে দেওয়া এবং কিছু এমসিকিউ তে জিনিসগুলো আলোচনা করে উপস্থাপন করা, অর্থাৎ জিনিসটা যেন সহজে মনে থাকে। প্রথমে প্লট। তো প্লটটাকে আমাদেরকে আমি খুব সহজে নিজের ভাষায় একটু বলি। প্লট মানে আমি টোটাল স্টোরিটা নিয়ে, স্টোরিটার একটা সারমর্ম বলতে চাইবো। এখানে Hamlet যে নাটকটা, এই নাটকের আমরা অনেকে আগে পড়েছি, অনেকে অনেকের ক্লিয়ার মনে আছে, অনেকের কিছু মনে আছে, কিছু ভুলে গেছি। এবং আমি এমন ভাবে কয়েকটা পয়েন্ট বলবো, কথাগুলো বলবো, গল্পটা বলবো যেন এখানে চরিত্রগুলো, যে চরিত্রগুলো আসবার মতো পয়েন্টগুলো আপনার কাছে সহজে মনে থাকে, ওভাবে একটা জিনিস আমি বলার চেষ্টা করছি। তো তিনটি ধাপে কথা আসবে। প্রথমত হচ্ছে এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার ক্ষেত্রে প্লটটাও জরুরি, ইম্পর্টেন্ট, ঘটনার সিকোয়েন্সটা আমরা ক্লিয়ারলি জানবো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে চরিত্রগুলোর সম্পর্কে এবং পারস্পরিক সম্পর্ক এবং চরিত্রগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে একটা বেসিক ধারণা লাগবে। ডিটেল কোনো কিছুর দরকার নেই, কারণ কোনো কিছুই এখানে এমসিকিউ ছাড়া লিখিত আসবে না। এই নাটকের মূল থিম কি ছিল এবং এই নাটক থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা কোটেশন, এগুলো এইটুকুই প্রিপারেশন। এর বেশি কিছু যদি আপনি অনেক বেশি গভীরে যেতে চান, গভীরে যাওয়ার বিষয়টা হচ্ছে জিনিসটাকে নিয়ে অনেক অ্যানালাইসিস করা, কম্পারেটিভ অ্যানালাইসিস করা। যে কোনো একটা এআই থেকে প্রশ্ন করেন, ওরা কম্পারেটিভ অনেক অ্যানালাইসিস দিবে, ওগুলো প্র্যাকটিক্যালি তেমন কোনো কাজে আসবে না। কাজে আসার জায়গা হচ্ছে কি পয়েন্ট গুলো, বেসিক জায়গাগুলো, সিকোয়েন্স গুলো। Hamlet এর টোটাল ঘটনাটাকে নিজের ভাষায় কয়েক মিনিটে আমাকে যদি বলতে বলেন তাহলে আমি কিভাবে বলবো? প্লট মানে তো স্থান না। আমরা যখন একটা শহরে একটা ছোট জায়গা কিনি ওটাকে আমরা প্লট বলি না? তাহলে নাটকের প্লটটাও ওরকম। প্লটের ক্ষেত্রে আমরা দুটো জিনিস খেয়াল করবো, একটা হচ্ছে সময়, একটা হচ্ছে স্থান। তো প্লটের মূল জায়গাটা স্টার্টিংটা হচ্ছে মূলত এখানে ডেনমার্ক থেকে। একেবারে নাটকের শুরুতে আমরা দেখতে পাই একটা ভূত, একটা গোস্ট আসে, হোরেশিও দেখে। হোরেশিও হচ্ছে এখানে প্রিন্স Hamlet এর বন্ধু। তো আমরা প্রথমে জেনে রাখি Hamlet এর নাটকটা কিং Hamlet এর নামে, যে রাজাটা মারা গেছে ওনার নামও Hamlet, ওনার ছেলের নাম প্রিন্স Hamlet. চরিত্রগুলো সম্পর্কে আমি একটু পরে দেখাচ্ছি, কিন্তু আমি জাস্ট ঘটনাটা বলবো।
তাহলে প্রথমে তারা ভূতকে দেখতে পায়। যখনই Hamlet এর Hamlet কে বলা হয় এরকম এরকম দেখেছি, প্রথমে সে দেখে না, পরে যখন সে দেখে ভূতকে ফলো করে যখন এই যে হোরেশিও বা অন্যান্যদের থেকে একটু দূরে যায়, তখন তার বাবার যে ভূত এটা কিন্তু তাকে তার হত্যাকাণ্ডের ব্যাপারে সতর্ক করে বলা হয়, আমি আমার আমার মৃত্যুর ব্যাপারে যে একটা কথা প্রচলিত হয়েছে, আমার বিষাক্ত প্রাণীর আঘাতে বা দংশনে আমার মৃত্যু হয়েছে, এই ধরনের কথা যেটা প্রচলিত এটা অসত্য। আমাকে মূলত হত্যা করা হয়েছে এবং আমার হত্যাকারী হচ্ছে ক্লেডিয়াস বা Claudius, whatever you pronounce, এবং তুমি এটার প্রতিশোধ নাও। এইটুকু সবার মনে আছে। প্রতিশোধ নেওয়ার জন্য Hamlet এর মধ্যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, এটা কিন্তু এই নাটকের মূল জায়গা। এখানে যে সলিলোকি আছে, অর্থাৎ সে নিজে নিজেই একা একা যখন কথাবার্তা বলে, তার নিজের উক্তিগুলোর মধ্যে কয়েকটা বিখ্যাত উক্তিও আমরা একটু পরে পাবো। এখন তার মধ্যে প্রতিশোধের একটা স্পৃহা সৃষ্টি হয়, প্রতিশোধের জন্য সে প্রস্তুতি নেয়। কিন্তু আমরা দেখতে পাই পুরো নাটক জুড়ে Shakespeare এর একটা কথা মনে রাখবেন, Shakespeare এর নাটকগুলোর মধ্যে দীর্ঘতম নাটক হচ্ছে Hamlet টা, সবচেয়ে বড়, পাঁচটা সিনের এবং সবচেয়ে বড় নাটক হচ্ছে এটা, অর্থাৎ যেখানে বিবরণ বর্ণনা একটু বেশি। সে প্রিপারেশন নেয় প্রতিশোধের জন্য। প্রিপারেশনের অনেকগুলো অবলম্বন এবং তার মধ্যে সবচেয়ে যে ম্যাডনেস যে ব্যাপারটা, Hamlet নাটকের তিনটি বৈশিষ্ট্যের মধ্যে, তিনটি থিমের মধ্যে একটা অন্যতম থিম হচ্ছে ম্যাডনেস, পাগলামি। এই ম্যাডনেসটা সে শুরু করে এবং এটা মূলত এই হাইপোথেটিক্যাল, এবং এটা মূলত সে প্রিটেন্ড করে পাগলের, আসলে সে পাগল না। এবং সে পাগলের ভান করার পরে সে ঘটনার পরম্পরায় যে কাজগুলো করে, এখানে আমাদের ধারাবাহিকতা যে কথাটাকে ফোকাস করতে হবে, এক পর্যায়ে গিয়ে সে তার মায়ের সাথে, জারট্রুড হচ্ছে তার মা, যার সাথে ক্লোডিয়াসের বিয়ে হয়ে যায়, তার চাচা বর্তমান ক্ষমতাসীন রাজার সাথে। যখন সে তার মায়ের সাথে বাকবিতণ্ডায় লিপ্ত ছিল, ওই সময়ে ওই তার বেডরুমের মধ্যেই, মায়ের বেডরুমে, মায়ের রুমের মধ্যেই ছেলের সাথে মায়ের সাথে বাড়াবাড়ি তর্কাতর্কি হচ্ছে। এই তর্কাতর্কি অবস্থায় একজন মানুষ পর্দার আড়াল থেকে তাদের কথাগুলো আড়ি পেতে শুনছিল এবং Hamlet এখানে, প্রিন্স Hamlet এখানে মনে করেছে এখানে অবশ্যই এটা ক্লোডিয়াস হবে, তার চাচাই হবে, এখানে পর্দার আড়াল থেকে শুনছে। ক্লোডিয়াস মনে করে সে সাথে সাথে তার কাছে তরবারি ছিল, আঘাত করেছে এবং মারা যায় ক্লোডিয়াস। এবং সে ছিল ক্লোডিয়াসের উপদেষ্টা, বিশ্বস্ত উপদেষ্টা এবং তার বান্ধবী, তার প্রেমিকা ওপেলিয়ার বাবা। এখন এখন তাকে তো সে হত্যা করতে চায় নাই, তাকে হত্যা করার কারণে তার মনের মধ্যে এই যে ভুলের কারণে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের সৃষ্টি হয়। কারণ প্রিন্স Hamlet তো ভালো মানুষ, একটা ভালো মানুষ ভুলের কারণে মেরেছে, এমন একজন মানুষকে মেরেছে তাকে সে মারতে চাচ্ছে না, তার এই ভুল। এখন ঘটনার যে নাটকের ডেভেলপমেন্টটা হচ্ছে, ডেনমার্কের পানিশমেন্টের যে ব্যবস্থা সিস্টেম অনুযায়ী তাকে দেশান্তরী করতে হবে, এক্সাইল দিতে হবে এবং তাকে দেশান্তরী করার জন্য ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। এবং সে চিঠি লিখেছে ইংল্যান্ডের রাজার কাছে, একে পাওয়ার সাথে সাথে হত্যা করা হোক, এবং কিন্তু এটা Hamlet এর হাতে পড়ে যায় এবং সে নামটা চেঞ্জ করে দিয়ে সে ওখান থেকে কিন্তু আবার ফিরে আসে। ফিরে এসে সে এবার একটা নাটক মঞ্চস্থ করে। নাটক মঞ্চস্থ করা অর্থাৎ অভিনেতাদের এনে একটা নাটক মঞ্চস্থ করবে। এই নাটকের মঞ্চস্থ করার জন্য যে আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আসলে তার বাবার হত্যাকারীর মুখোশ উন্মোচনটা তার উদ্দেশ্য ছিল। এবং এখানে যখন মুখোশটা উন্মোচিত হচ্ছে, এখানে ক্লোডিয়াস কিন্তু নাটক দেখার জায়গা থেকে উঠে চলে গেছে। তখনই তাদের সন্দেহটা বাড়ে। মারা গেছে কে? পোলোনিয়াস। সে ছিল ক্লোডিয়াসের উপদেষ্টা। এখন তার একটা ছেলে ছিল। তো এখন লার্টিস ফিরে আসছে, সেও পড়াশোনা করতো অন্য দেশে। সে ফিরে আসার পর তার তার বাবার যখন হত্যা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু আমরা দেখি ওফেলিয়া তার ম্যাডনেস এবং Hamlet কিন্তু তাকে রিজেক্ট করে তার পাগলামিটা প্রকাশ করার জন্য। এটা মূলত সে মন থেকে রিজেক্ট না করলেও তার ম্যাডনেসটা প্রমাণ করার জন্য সে রিজেকশনটা করে এবং তার বাবার হত্যা সবকিছু মিলিয়ে সে আত্মহত্যা করে। ওফেলিয়ার মৃত্যুটা কিন্তু সুইসাইড, সে পানিতে ডুবে মরলেও সে আসলে আত্মহত্যাই করে। এবং তার বোনের মৃত্যু, তার বাবার মৃত্যু, এই বিষয়গুলো নিয়ে হ্যামলেটকে লার্টিস এসে বলে তুমি আমার সাথে মারামারি করো। এখন এই ফাইট করার ক্ষেত্রে তখন সেখানে যুগ দেখে ক্লোডিয়াস, ক্লোডিয়াস বলে মারামারি হবে না, রাজকীয় মারামারি ফর্মালি হবে। তখন লার্টিসের সাথে ক্লোডিয়াসের একটা সংযুক্তি এবং যে হত্যা করার জন্য বা আঘাত করার জন্য যে তরবারি, বিষাক্ত তরবারি দেয়, পাশাপাশি এখানে একটা আয়োজন করা, আয়োজন হচ্ছে মারামারির মধ্যে, যুদ্ধের মধ্যে, লড়াইয়ের মধ্যে যে জিতবে তার জন্য ওয়াইনের যে গ্লাস, এক গ্লাস এটা রেডি করে রাখা হয়। এখন মারামারি যখন চলে ওই ওয়াইনের মধ্যে বিষ মিশিয়ে রাখা হয়। তখন মারামারি চলা অবস্থায় মা, তার মা তো সহজ সরল ছিল জারট্রুড। তো Hamlet যখন মারামারির মধ্যে জয়লাভ করতেছিল, এই ব্যাপারগুলো দেখে আনন্দে অবচেতন মনে এই ওয়াইন গুলো পান করে ফেলছে জারট্রুড, এবং যার কারণে সে মৃত্যুবরণ করে। এই বিষয়গুলো দেখে Hamlet এর রাগ আরো বেড়ে যায় এবং সে লার্টিসকে হত্যা করে এবং রাগান্বিত হয়ে সে ক্লোডিয়াসকেও এই অবস্থাতেই হত্যা করে এবং এই মারামারির মধ্যে বিষাক্ত তরবারির আঘাতে প্রিন্স Hamlet নিজেও মৃত্যুবরণ করে। এই হচ্ছে মূলত প্লট বা ঘটনার টোটাল একটা সংক্ষিপ্ত সামারি। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে, এখানে আমাদের এই যে Hamlet, Hamlet এর Hamlet এর বাবা হচ্ছে কে? Hamlet যে ছিল মূলত তার ভূতটাকে আমরা ভূত হিসাবেই পাই। তারপরে এর আমরা চাচা, চাচা হচ্ছে ক্লোডিয়াস, উনি হচ্ছে বর্তমান রাজা ও বাবার হত্যাকারী। এবং এখানে এখানে এই যে এই উনি হচ্ছে মূলত প্রোটাগনিস্ট বা প্রধান চরিত্র, আর ইনি হচ্ছে খলনায়ক। এটা এটা আমরা আমাদের মনে রাখতে হবে ভিলেন হিসেবে ক্লোডিয়াসকে। তারপরে আমরা এখানে দেখতে পাই জারট্রুড, এবং ইনি ছিল তার মা বা Hamlet এর মা, প্রিন্স Hamlet. এখানে আমরা নামটা হচ্ছে মূলত প্রিন্স Hamlet. এরপরে আমাদের এই এই পরিবারের এই তিনজন, তার বাবা, চাচা এবং মা, এই একটা পরিবার। পরিবার হিসেবে আমরা যদি চিন্তা করি তাহলে আমাদের চরিত্রগুলো খুব সহজে মনে থাকবে। তার প্রেমিকা হিসেবে যদিও যদিও আমরা এখানে তাকে লিখি, ওফেলিয়া হচ্ছে তার কি লাভার, অথবা প্রেমিকা। তাহলে ওফেলিয়ার কথা সহজে মনে থাকবে বলে আমি ওফেলিয়াকে এই গোত্রে রেখেছি। তাহলে আমরা দুইটি পরিবারকে আমরা এখানে পুরো নাটক পুরো ঘটনাটাতে পাবো। ছোটখাটো জায়গায় যেন আমাদের গ্যাপ গুলো না আসে, সিকোয়েন্সটা যেন মনে থাকে। তাহলে প্রিন্স Hamlet এবং গোস্ট যেটা, এটা হচ্ছে আসলে কিং Hamlet এবং তার চাচা ছিল ক্লোডিয়াস এবং তিনি ছিল ভিলেন, ঠিক আছে। এবং মা যিনি ইনারও স্ত্রী, ইনারও স্ত্রী, ইনার মৃত্যুর পরে ইনি খুব মানে অল্প সময়ের মধ্যে ক্লোডিয়াসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, যেটা Hamlet এর মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের অন্যতম কারণ। এখানে সে ওখান থেকেই তার সন্দেহ এবং এই বিষয়গুলো জাগছে এবং সে মনে মনে কষ্ট পেয়েছে তার মায়ের এই আচরণ। তারপরে তাহলে এটা একটা পরিবার। তাহলে মূলত কিং Hamlet এর পরিবার, পরিবারের সদস্য হচ্ছে প্রথম তার পুত্র হচ্ছে প্রিন্স Hamlet, তার ভাই হচ্ছে ক্লোডিয়াস এবং তার স্ত্রী হচ্ছে জারট্রুড। অপেলিয়ার সাথে কিং Hamlet এর কোনো সম্পর্ক নাই, এটা প্রিন্স Hamlet এর গার্লফ্রেন্ড। এই হচ্ছে চরিত্রের একটা পরিবার। আর একটা পরিবার হচ্ছে ইনি ছিল ইনি ছিল কিসের? ক্লোডিয়াসের মন্ত্রী, উপদেষ্টা। আবার আবার ইনি ছিল ওফেলিয়ার বাবা, উচ্চারণ। হ্যাঁ, এই দুইজনের এই দুইজন অর্থাৎ এরা হচ্ছে এরা হচ্ছে ভাই বোন, ভাই বোন। এটা একটা পরিবার। তাহলে দুইটা পরিবার, একটা হচ্ছে কিং Hamlet এর পরিবার আর একটা হচ্ছে পোলোনিয়াসের পরিবার, ঠিক আছে। তাহলে পোলোনিয়াসকে পোলোনিয়াসকে কি করা হয়েছিল? হত্যা করেছিল কে? Hamlet নিজে। এবং সে কি উইলিংলি ইন্টেনশনালি করছে নাকি ভুলে? ভুলে। হ্যাঁ, অপেলিয়ার মৃত্যু হয়েছিল কিভাবে বলেন? আত্মহত্যা, পানিতে। হ্যাঁ, তারপর লার্টিসের মৃত্যু হয়েছিল কার হাতে? প্রিন্স Hamlet এর হাতে। তারপরে এখানে হুরেশিও যে চরিত্রটা আছে, এই চরিত্রটা কিন্তু এখানে সবাই যখন মৃত্যুবরণ করে, অর্থাৎ ক্লোডিয়াসকেও মেরে ফেলে এবং প্রিন্স Hamlet নিজেও কিন্তু বিষাক্ত তরবারির ছোট্ট আঘাতে বিষক্রিয়ায় মারা যায়। সবাই যখন মরে যাচ্ছে, হুরেশিও যে যে ভূত দেখেছিল এবং যে প্রিন্স Hamlet কে ভূত দেখার ব্যাপারে বার্তাও দিয়েছিল, তারা একজন আরেকজনের বন্ধু, এ কিন্তু নিজেও আত্মহত্যা করতে চেয়েছিল শেষ দিকে, এবং তখন Hamlet মানা করে, তুমি যদি আত্মহত্যা করে এগুলো সামলাবে কে? তখন সে তার কথা শুনে আত্মহত্যা, মানে এখানে ওই যে ডেনমার্কের রাজদরবার থেকে আবার ক্লোডিয়াসের মৃত্যুর মাধ্যমে এখান থেকে করাপশন চলে যায়, এখানে রেভেঞ্জের ব্যাপারটাও সমাধান সমাধান হয় এবং এখানে Hamlet এর কিং প্রিন্স Hamlet এর যে প্রতিশোধ এটা হয়ে যাওয়ার পরে প্রিন্স Hamlet প্রতিশোধ নিয়ে ফেলে, বাপের প্রতিশোধ। প্রিন্স Hamlet এর ভেতরে যে একটা রেভেঞ্জের ইয়া ছিল এটাতে পরিপূর্ণ হয় এবং তার যে ম্যাডনেসটা ছিল মূলত রেভেঞ্জের জন্যই, ম্যাডনেসটাও যায়, এটা প্রমাণ হচ্ছে। সে বলে তুমি হত্যা করিও না, তুমি আত্মহত্যা করিও না, তুমি দায়িত্ব নাও। তাহলে এটা তার ম্যাডনেসটা যে আসল না, সে যে ভান করেছিল এটা প্রকাশ। এই ব্যাপারগুলো এখানে একটা ঘটনার মধ্যে শেষের লাস্টে যে যুদ্ধ, যে লড়াই এখানে প্রকাশিত হয় এবং হোরেশিওর হাত ধরেই ডেনমার্কে পরবর্তীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। এই ব্যাপারগুলোও কিন্তু পরবর্তী ডেসক্রিপশনে আছে। তাহলে হোরেশিও হচ্ছে তাহলে আমাদের চরিত্র, তাহলে চরিত্রগুলোর ক্ষেত্রে এখানে তাহলে Hamlet আর টাইমলেস ট্র্যাজেডি আমরা দেখতে পাচ্ছি যে ট্র্যাজেডির আপিলটা এখনো আছে। মানে দেখেন না, ওখানে ওই সময় যেমন প্রাসঙ্গিক ছিল করাপশন, ক্ষমতার জন্য ক্ষমতার জন্য হত্যা, ক্ষমতার জন্য অপরাধ, নিজের ভাইকে হত্যা, তারপরে হচ্ছে এই পারিবারিক তার মায়ের যে বিয়ে, এটার মধ্যে মানে পারিবারিক বিরোধ বা পরিবারের ভেতরে অন্তর্কলহ এবং এবং রেভেঞ্জ, এই বিষয়গুলো বর্তমান সময়ের সাথেও। হ্যাঁ, এই সংক্ষিপ্ত কথাটা এনেছি। এই কথাটা হচ্ছে মূলত শেক্সপিয়ারিয়ান যুগে এলিজাবেথান পিরিয়ডের এই যে ট্র্যাজেডিটা বর্তমান যুগের সাথেও এখনো প্রাসঙ্গিক এবং এই জন্যই এটা সিলেবাসে রাখা হয়েছে। এটা মূলত একটা ফর্মাল প্রেজেন্টেশনের জন্য, একটা ভূমিকা থাকার জন্য ভূমিকা, ঠিক আছে। এখানে the core narrative, plot, synopsis and কি প্রোটাগনিস্ট। প্রোটাগনিস্ট মানে এখানে মূল এখানে মূল প্রোটাগনিস্টটা কে? প্রিন্স Hamlet, কিং Hamlet না, প্রিন্স, হ্যাঁ প্রিন্স Hamlet. তাহলে এখানে দেখেন the ghost revelation মানে গোস্টের আগমন, তারপরে হ্যামলেটস ডিলেমা, সে ডিলেমায় পড়ে যায় এবং তার ডিলেমার কারণে সে তার নিজের ট্র্যাজেডির জন্য কিন্তু সে দায়ী। সে প্রতিশোধ নিতে গিয়ে বারবার কালক্ষেপণ করে, দ্বিধাগ্রস্ত দ্বিধা দ্বিধাগ্রস্ত হয়। হুম Hamlet দেখেন vows revenge but struggles with doubt, বারবার সে রেভেঞ্জ নেওয়ার জন্য যায় কিন্তু বারবার সে সন্দেহ পড়ে, দ্বিধাদ্বন্দ্বে থাকে, ডিলেমার মধ্যে পড়ে। হ্যাঁ, এখানে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে এটা আপনাদেরকে দেওয়ার জন্যই করেছি। তাহলে central theme explore revenge, madness and existential doubt, ওই যে তার মনের মধ্যে যে সন্দেহ সন্দেহ প্রবণতা, হ্যাঁ এই জিনিসগুলো জাস্ট একবার দেখে নিলে আপনি এমসিকিউ অ্যান্সার করতে পারবেন। পরে দেখেন আমার কাছে যেগুলো জিনিস মনে হয়েছে ওগুলো সলিলোকিগুলোর মধ্যে থেকে এখানে কয়েকটা উক্তির বিষয়গুলো এনেছি। এটা আমি আমি মূল শিটে যাচ্ছি, আমি জাস্ট এটা এটা করেছি, আপনি এক নজর দেখে নেবেন। এটাই জাস্ট স্লাইড গুলো ওপেন করে দিচ্ছি। এখানে যেটা এনেছি তার সলিলোকি গুলো, to be or not to be that is the question, এগুলা সে একা একা বসে বসে এই জিনিসগুলো বলছে। হ্যাঁ, যে ফাইলটা ওপেন করতে চাইবো এটা হচ্ছে এটা। হ্যাঁ, তাহলে দেখি বলেন এক number, what is the first event in the Hamlet? প্রথম ঘটনা কোনটা?
Ghost appearance.
Who reveals the murder of King Hamlet? মানে কে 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 প্রকাশ করছে এটা কি কেউ জানতো জনসম্মুখে বা সবাই কি জানতো? বিষাক্ত প্রাণীর আঘাতে মারা গেছে, কিন্তু মূল ঘটনা ফাঁস করেছে কে? রাজা ভূত নিজে নিজের দেয়া। তারপরে তিন নাম্বারটা বলেন তো, What does Hamlet use to test Claudius guilt? হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ, তাহলে এই যে ক্লোডিয়াসের ক্লোডিয়াসের অপরাধটাকে প্রকাশ করার জন্য সে কি অবলম্বন করছে? একটা নাটক আয়োজন করছে। নাটকটা দেখার পরে হুবহুব তার বাবার হত্যার ঘটনাটাকেই নাটকে উপস্থাপন করা হয়েছে। এটা দেখার পরে ক্লোডিয়াস নাটকের মাঝখান থেকে উঠে চলে গেছে রাগ করে। এইটা দেখে স্পষ্ট হয়ে গেছে ক্লোডিয়াস এখানে দায়ী। চার নম্বর দেখি বলেন তো, How does Ophelia die? কিভাবে মারা গেছে? না, অফেলিয়া কিভাবে মারা গেছে? হ্যাঁ, আসলে অফেলিয়া ডুবে গেছে, ডুবে মারা গেছে। হ্যাঁ, তাহলে এখানে অ্যান্সার কোনটা? বি। হ্যাঁ, পাঁচ number, what is the what is the final event in Hamlet? Hamlet's madness, এটা কি চূড়ান্ত ঘটনা? The duel, the ghost's departure, Polonius death.
The
বলেন কোনটা অ্যান্সার হবে? এখানেও অ্যান্সার বি, কারণ Hamlet তো Hamlet এর ম্যাডনেস এটা তো শুরু থেকেই প্রকাশিত হয়ে গেছে। কারণ হচ্ছে সে প্রতিশোধ নেওয়ার জন্য যখনই ইয়া শুরু করছে, তার গোস্টের ডিপার্চার, গোস্ট এসেই তো চলে গেছে প্রতিশোধ নেওয়ার জন্য, এটাও শুরুর দিকে। পোলোনিয়াস মৃত্যু তো এটা ঘটনার দ্বিতীয় স্টেপের ঘটনা। পোলোনিয়াস মৃত্যু শেষে হয় শেষে মরছে কি ওরা নিজে, ঠিক আছে? তাহলে সবার মৃত্যু এবং শেষ পরিণতি এটা শেষ দিকেই। হম, তাহলে এটা এটাও বি। ছয় নাম্বার দেখেন, হু হু কিলস পোলোনিয়াস, এটা তো পারবেন, কে মারছে? Hamlet. তারপরে হচ্ছে আট সাত নাম্বার দেখি, what what triggers Hamlet's plan for revenge? Love, the ghost's revelation, Claudius kindness, তারপর হচ্ছে গার্ট্রুডস অ্যাডভাইস। কোনটা হবে অ্যান্সার? কয় নাম্বার? সাত না? মানে প্রশ্ন বুঝছেন? প্রশ্ন বুঝছেন? কোন জিনিসটা কোন জিনিসটা প্রিন্স Hamlet এর মধ্যে প্রতিশোধের আগুনটা জ্বালিয়েছে? এখন প্রশ্ন বুঝছেন? What triggers Hamlet's plan for revenge? কেন মানে সে যে প্রতিশোধের জন্য প্ল্যানটা করছে, এর জন্য তাকে উদ্দীপনাটা দিয়েছে কে? গোস্ট। তাহলে অপেলিয়ার প্রেমের কারণে সে প্রতিশোধ নিতে যায় নাই। তারপরে ক্লোডিয়াসের কাইন্ডনেস এর কারণে তো হয়ই না। তারপরে গার্ট্রুডস অ্যাডভাইস না, গার্ট্রুডস তো জানতোই না বা এরকম। তাহলে অ্যান্সার হবে কি? হ্যাঁ। তারপরে হচ্ছে আট number, where does the play within play occur? মানে বুঝছেন তো, এখানে নাটকের ভেতরে আরেকটা নাটক মঞ্চস্থ হওয়ার একটা ব্যাপার ঘটছে কখন? In the forest, at the castle, in a church, on a ship.
হ্যাঁ, এটা তো পারার কথা, এটা সহজ। মানে কারণ রাজা এখানে কিন্তু পোলোনিয়াস এবং ক্লোডিয়াস এরা দুজনেও নাটকটা দেখছে। হ্যাঁ, তাহলে এটা কয় নাম্বার? আট নাম্বার না? অফেলিয়ার মৃত্যুর পরে কি ঘটেছিল? What happens after Ophelia's death? Laertes seeks revenge. অফেলিয়ার মৃত্যুর পর কি তার ভাই প্রতিশোধ চাচ্ছিল? Hamlet leaves Denmark, Denmark ছেড়ে চলে গেছিল। ক্লোডিয়াস কনফেস। তারপর হচ্ছে গার্ট্রুড রিমেরিজ, গার্ট্রুড রিমেরিড এটা আগে হয়ে গেছিল। তাহলে এখানে কোনটা কোনটা? Hamlet ডেনমার্ক ছেড়ে গেছে, এটা হবে না। হ্যাঁ, তাহলে ক্লোডিয়াস কনফেস করবে, ক্লোডিয়াস কেন কনফেস করবে? ক্লোডিয়াসের সাথে তো এটা সম্পর্ক না। তাহলে এটা অ্যান্সার হবে কি, তার ভাই প্রতিশোধের জন্য, তার বাবা এবং বোন দুজনের প্রতিশোধের জন্যই সে লড়াই করতে প্রস্তুত হচ্ছিল, বা এটাই মোটামুটি প্রাসঙ্গিক নিচের পয়েন্টগুলোর তুলনায়। The final duel, duel মানে দ্বৈত দ্বৈত যুদ্ধ। এই ডুয়েল নিয়ে আরেকটা প্রশ্ন তো দেখছেন, তলোয়ার নিয়ে মারামারি, দ্বৈত যুদ্ধ, মুখোমুখি লড়াই, এটা বুঝাইছে। তাহলে ওখানে তিনটা ঘটনার মধ্যে ডুয়েলটাই তো সর্বশেষ, অর্থাৎ শেষ মারামারিটা হয়েছিল। তাহলে এখন দেখেন কে কে মারা গেছে। Hamlet and Claudius, only Claudius, only Hamlet, Gertrude and Laertes. এখানে তো ঘটনা অপশন পেশ হয়ে গেছে, এখানে সবাই মারা গেছে না? তাহলে এখানে অ্যান্সার কি হবে বলেন? দশ নাম্বার ফাইনাল ডুয়েল। খেয়াল করেন, গার্ট্রুড এবং লার্টিস কি মারামারি করছে? ডুয়েল করছে, নিতে বিষ পান করে মারা গেছে। অনলি Hamlet মারা গিয়ে Hamlet যার সাথে মারামারি করছিল আরেকজন মরে নাই, এমন ঘটনা তো ঘটে নাই। অনলি ক্লোডিয়াসও না, তাহলে দুইজনের মুখোমুখি যুদ্ধে, কারণ লার্টিসকে তো আগে মেরে ফেলছে, তাহলে এই দুজনেই মুখোমুখি ডুয়েলের মধ্যে মারা গেছে। তাহলে this one is the answer. ভয় পেয়েছে আর কি, দেখে কেউ আনন্দিত হবে।
অ্যাঙ্গার হবে।
তাহলে এখানে প্রথমে কি হয়েছিল? হ্যাঁ, তাহলে এবার এবার আসেন বারো number, how does Claudius become king?
হ্যাঁ।
Claudius কিভাবে রাজা হলো? প্রশ্নের অপশন দেখে অ্যান্সার করতে হবে। By election, by murdering king, এটা পারবেন। What does Hamlet feign নাকি to hide his plan, Polonius. তারপরে what what leads to final confrontation, কোন জিনিসটা তাদের চূড়ান্ত হ্যামলেটকে হত্যা করার জন্য এই মুখোমুখি ডুয়েল ফাইট বা তলোয়ারের যুদ্ধ, এগুলো কে করছে? বিষ মিশানো, এগুলো কে করছে? লার্টিস করছে। সলিলোকি মানে স্বগতোক্তি, নিজে নিজে বকবকানি করা। তারপরে হচ্ছে which theme involves moral conflict? Madness, corruption, revenge, all of the above. সবগুলোই।
হ্যাঁ, মোরাল কনফ্লিক্ট। তারপরে আরেকটা প্রশ্ন আছে মাত্র, to be or not to, না to be or not to be, ওটাতে তার ডিলেমা প্রকাশ করছে। ঠিক আছে, এখানে আমরা থিম, কোটেশন এবং চরিত্র, এবং চরিত্রগুলোর খুঁটিনাটি এবং সম্পর্কগুলো কিন্তু এখানে প্রশ্নের মধ্যে উঠে আসছে। দেখতে আপনার কাছে সহজ লাগলে ব্যাপারটা মনে হবে আপনার ব্যাপারটা ঘটনাটা জানা আছে। প্রশ্ন যদি এখান থেকে পাঁচটা প্রশ্ন হয়, তাহলে ধরেন পাঁচটা প্রশ্নের জন্য আমাদের চরিত্র থেকে একটা প্রশ্ন যদি আসে, তাহলে আমাদের কোট থেকে যদি একটা প্রশ্ন আসে, তাহলে আমাদের থিম থেকে যদি একটা প্রশ্ন আসে, বাকি প্রশ্নগুলো কোথা থেকে আসবে? আমি বুঝতে পারছি কিনা? একটা একটা করে যদি প্রশ্ন ধরেন, তাহলে এখানে একাধিক প্রশ্ন আসার জায়গা কোথায়? একাধিক প্রশ্ন আসার জায়গা হচ্ছে কনফ্লিক্ট, দ্বন্দ্বগুলো থেকে। আমি বুঝতে পারছি? তাহলে কোটেশন থেকে এক নাগাড়ে বেশি প্রশ্ন আসবে তাও না, অথবা ধরেন কোটেশন থেকে যদি দুইটি প্রশ্ন ধরেন, এভাবে আমাদের পাঁচটা প্রশ্ন একটা একটা জায়গা থেকে, এটা একেবারে বরাদ্দ, প্রতিটা থেকে পাঁচটা করে প্রশ্ন আসবে। তো আমরা এখানে যে জিনিসগুলো আলোচনা করেছি, আমি শুরুতেই বলেছিলাম আমি ফর্মালি একেবারে লম্বা কোনো প্রেজেন্টেশন না। আমার এতক্ষণে যে যা বলেছি এগুলোর মধ্যে যদি আপনার কাছে সহজ লাগে তাহলে আসলে সহজই, এর চেয়ে আহামরি কঠিন করার কোনো জায়গা নেই। এটা তো লিটারেচার, এখানে কোনো কমপ্লেক্সিটি নাই যে এখানে অনেক কিছু আনা হবে এরকম কিছু, এরকম কিছু না। যদি সহজ লাগে তাহলে আপনি ব্যাপারটা আগে থেকে জানেন, আপনি আসলে পারবেন, তাহলে সহজেই ব্যাপারটাকে। এর চেয়ে আরো কঠিন আরো গভীর কিছু আছে বোধহয়, এরকম কনফিউশন আপনাকে কিন্তু ওই যে to be or not to be that is the কোয়েশ্চেনে ফেলে দিবে। মুখস্থ না, জাস্ট আবারও ঘটনাটা দেখবেন, ঘটনাটা আমি আবারও বলছি, হ্যাঁ প্রেজেন্টেশনে আমি কি বলছি ব্যাপারটা এরকম না, আমি আবারও বলছি আপনার কাছে যদি সহজ লাগে অত আহামরি কিছু নাই এরকম মনে হয়, তাহলে আপনার কাছে ব্যাপারটা আগে থেকে জানা আছে বলে এমনটা লাগতেছে, আর এটুকুই, এর বেশি পড়া শোনার নিয়ে চাপ নেই আর কিছু নাই, ঠিক আছে? তবু যখন আমরা আগামী ক্লাসে একসাথে আরো দুইটা নাটক নিয়ে কথা বলবো এবং কোয়েশ্চেনের মধ্যে আরো একটু ভ্যারাইটি নিয়ে আসার চেষ্টা করব, এবং মোটামুটি একটু ডিফিকাল্টি এবং জটিলতাগুলো আসবে মূলত কবিতা টবিতাগুলোর ক্ষেত্রে, এগুলোর মধ্যে প্রতিটা পয়েন্ট ভিন্ন ভিন্ন, একটা সাথে একটা কানেক্টিভিটি কম। তো কিং লিয়ারটা একটু দেখবেন, কিং লিয়ার এবং এর পরে আরেকটা নিয়ে কথা বলবো। তাহলে দেখি বলেন আবার আবার একটু লাস্ট একবার। তাহলে এখানে এখানে প্লটটা কি? এখানে প্লটটা হচ্ছে পুরো ঘটনাটা। এখানে জায়গাটা জায়গাটা কোন দেশ? ডেনমার্ক। আচ্ছা, তারপরে এখানে আমাদের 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 প্রোটাগনিস্ট প্রোটাগনিস্ট কে বলেন? Hamlet নিজে, কিং Hamlet না, প্রিন্স Hamlet, ঠিক আছে? আচ্ছা, এবং এবং এবার এবার বলেন এই Hamlet, Hamlet এর গার্লফ্রেন্ডের নাম কি বলেন? অপেলিয়া। Hamlet এর মায়ের নাম কি? জারট্রুড। Hamlet এর চাচার নাম কি?
বলেন? ক্লোডিয়াস। আচ্ছা, তারপরে তারপরে দেখি বলেন, তারপরে বলেন হুরেশিও কে ছিল? হুরেশিও ছিল Hamlet এর বন্ধু। আচ্ছা, তারপরে হচ্ছে আমি যদি লিখি পোলোনিয়াস, এ কে ছিল? ক্লোডিয়াসের, ক্লোডিয়াসের বলেন উপদেষ্টা। এটা যেমন তার পরিচয়, হ্যাঁ, আবার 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 সে অপেলিয়ার বাবা, হ্যাঁ, এবং এই পোলোনিয়াসের একটা ছেলে ছিল, ছেলেটার নাম কি? হ্যাঁ, এল এ ই আর নাকি এল ই এ আর? আর, হ্যাঁ হ্যাঁ, লার্টিস। আচ্ছা, লার্টিস ছিল পোলোনিয়াসের কি বলেন ছেলে এবং অপেলিয়ার ভাই, অপেলিয়ার ভাই। এই হচ্ছে চরিত্র। তাহলে খুব সহজে কানেক্টিভিটি থেকে আপনি এক দুই নাম্বার পাবেন, আর ফেমাস কোট গুলো থেকে এক দুই নাম্বার, তাহলে পাঁচের মধ্যে অলমোস্ট চার চলে আসতেছে। আরেকটা নাম্বার নিয়ে আপনাকে একটু এমসিকিউ গুলো দেখ চোখ বুলাইতে হবে, আমি বুঝতে পারছি। তবে একটা কথা আছে, মনে করেন নাটকটা কত সালে প্রকাশিত হয়, এই টাইপের এই টাইপের মানে আলগা মার্কা প্রশ্ন দিয়ে দিতে পারে, কারণ উনি যখন প্রশ্ন করবে প্রশ্নকারী অনেক গবেষণা করতে বসবে এরকম না, ইনি পড়ানোর সময় ইনস্ট্যান্ট মাথায় যা আসছে তাই করবে। এখন এই নাটক, তাহলে Shakespeare এর বেশিরভাগ নাটক কিন্তু কোনটা কত সালে প্রকাশিত হয়েছে, ষোলোশো পনেরো সালে, ষোলোশো আট সালে, ষোলোশো তেরো সালে, কোনটা কত সালে, এই এই ব্যাপারটা একটু জেনে রাখবো। এবং আমি একটা তথ্য দিয়েছিলাম, হ্যাঁ, Shakespeare সম্পর্কে, এগুলো পারবেন অনার্স যারা পড়েছেন, এগুলো এগুলো থেকে আহামরি ডিপ প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তবে Shakespeare এর পাঁচটা সৃষ্টিকর্মের উপর ভিত্তি করে যে কোনো একটা জায়গায় Shakespeare এর জীবন থেকে একটা প্রশ্ন ঢুকিয়ে দেওয়াটা অযৌক্তিক না, এটা যৌক্তিক। তাহলে বলেন আমরা Hamlet যে নাটকটা পড়েছি এটা হচ্ছে Shakespeare এর ট্র্যাজেডি, যে নাটকগুলো বিখ্যাত নাটক হচ্ছে মূলত মূল চারটা পাঁচটা ট্র্যাজেডি গুলো, এগুলোই সবচেয়ে বেশি ফেমাস এবং এখন তাদের আপিল আছে, এবং সবচেয়ে লার্জেস্ট লংগেস্ট হচ্ছে এটা। তারপর কিং লিয়ারটা সহজ এবং কিং লিয়ারটা জনে জনে সবাই জানে, এই জন্য পরে আগামী ক্লাসে আমরা দুই থেকে তিনটা নিয়ে এরকম সংক্ষিপ্ত করে আলোচনা করব। অনলাইনে আমার কথা যারা শুনেছেন এবং ভিডিওটা পরে শুনবেন, আপনার কাছে যদি আমার এই কথাগুলোকে সহজ লাগে তাহলে আপনার আপনি আসলে আগে থেকে পারেন, এবং প্রশ্ন এইটুকুই, এর বাইরে গভীরভাবে চিন্তা করার জটিলতা নাই। আমি আলোচনা করি নাই, লাইন লাইন দেখিয়ে দিই নাই, এমন কথা বাকি রয়ে গেছে, ওটা হচ্ছে কোটেশন বলেন না, ওটা হচ্ছে কি কোটেশন, দুই একটা কোটেশন নিয়ে কথা বলেছি, আরো কয়েকটা কোটেশন দেখতে হবে, লেকচার শিটে সংযুক্ত আছে। এবং দেখি বলেন আরেকটু কথা বলতে হবে, দেখি বলেন তো এখানে এটার এটার থিম থিম গুলো বলেন, থিম কি কি? করাপশন, হ্যাঁ, তারপর হচ্ছে রেভেঞ্জ, এই দুটোই আসলে মেইন, ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে মানে মোরালিটির একটা ব্যাপারও এখানে অনেক জায়গায় দেখবেন, তবে মূলত এখানে রেভেঞ্জটাই মূল বিষয়, ঠিক আছে। তার মেন এবং এখানে ফ্যামিলিয়াল যে বিষয়গুলো আসছে এগুলা, তাহলে এখানে অনেক জায়গায় একাধিক দেখলেও মূলত থিম হিসেবে আমরা এই ব্যাপারটাকে চিন্তা করবো। প্রোটাগনিস্ট চিনি, চরিত্রগুলো জানি এবং চরিত্রগুলোর পারস্পরিক সম্পর্কগুলো জানি, তারপরে হচ্ছে এই কোটেশন গুলা কে কখন বলছে এগুলো নিয়ে একটু আমরা সচেতন থাকবো। আজকে এইটুকু রাখলাম। এই পরবর্তীতে পরের ধাপে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। এই শীটটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেগুলো আমি শিখিয়ে দিয়েছি এগুলোর সাথে এগুলো একটু ভিন্নতা আছে।